পারিবারিক বসন্ত উৎসবে অন্য মেজাজে অরুণিতা কাঞ্জিলাল। বসন্তের গান, নাচ, কবিতায় বনগাঁয় পালিত হল এক অনন্য সন্ধ্যা। সংস্কৃতির ক্ষেত্রে বরাবরই উর্বর ভূমি এই শহর বনগাঁ। বিভিন্ন ক্ষেত্রে তার নিদর্শন রেখেছেন এই শহরের বাসিন্দারা। রবিবার এক ব্যতিক্রমী সন্ধ্যার সাক্ষী থাকলেন শহরের বাসিন্দারা। একেবারে বৈঠকি মেজাজে পালিত হল বসন্ত উৎসব। বিভিন্ন ক্ষেত্রে গুণীজনদের উপস্থিতিতে সেখানেই সঙ্গীত পরিবেশন করলেন এই সময়ের অন্যতম জনপ্রিয় সঙ্গীত শিল্পী অরুণিতা কাঞ্জিলাল। জানা গেল, একেবারেই পারিবারিক আঙ্গিকে এখানে বসন্তকে বরণ করার রেওয়াজ দীর্ঘদিনের। মাঝে কয়েক বছরের ছেদ পড়েছিল। বনগাঁ ছেড়ে বেশিরভাগ সময় এখন দেশের বিভিন্ন প্রান্তে অথবা বিদেশের মাটিতে থাকতে হয় অরুণিতাকে। দোল উৎসব উপলক্ষে বনগাঁয় ফিরেছেন তিনি। অনেকদিন বসন্ত উৎসব হচ্ছে না, এবার করতে হবে। অরুণিতার আবদার করেন তার প্রিয় কাকু তথা গোবরডাঙ্গা হিন্দু কলেজের অধ্যক্ষ কৃষ্ণ মণ্ডলের কাছে। শুরু হয় তোড়জোড়। রবিবার সন্ধ্যায় পালিত হল সেই অনুষ্ঠান। এই বিষয়ে কৃষ্ণ মণ্ডল বলেন, ও আমাদের বাড়ির মেয়ে। বর্তমানে এভাবে প্রকাশ্যে গান করার ক্ষেত্রে ওদের অনেক বিধিনিষেধ আছে, তা সত্ত্বেও বাড়ির অনুষ্ঠান বলে কথা। আমরা সকলে ওর গান শুনলাম।
অনেক আগে আমরা আরও অনেক বড় করেই করতাম, কিন্তু মাঝে কতগুলো ঘটনা ঘটে যায়, দিদি মারা যায়, দাদা মারা যায়, সেজন্য বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু আবার পরশুদিন অরুণিতাদের বাড়িতে আমরা দোল খেলতে গেছি। তো দোল খেলা, রং মাখামাখি, গান বাজনার মধ্যে অরুণিতা হঠাৎ বলে ফেললো যে কাকু সেই দোল উৎসব করো না কেন আর? তো তখনই বললাম যে ঠিক আছে করবি, তুই গান করতে পারবি? বলে হ্যাঁ কাকু করো। ছোটোবেলার সেই গান। ও আড়াই বছর বয়সে ওই ঘরে বসে ওর মায়ের কোলে গান শুরু করেছিল। তারপরে অনেকবার আমাদের এখানে বসন্ত উৎসবে ও নিজের মতো করে গান গেয়েছে। আমরা বিভিন্ন জায়গায় ট্যুরে যাই, সেখানে গান বাজনা হইচইয়ের মধ্যে দিয়ে আসলে ও আমাদের বাড়িরই মেয়ে, বাড়ির অনুষ্ঠান করছে, বাড়ির পরিবারের অনুষ্ঠানে ও গান করছে। ওর কতগুলো রেস্ট্রিকশন আছে, বাইরে গান করতে পারে না। এটা কোনো বাইরের গান নয়, ও নিজের ঘরের গান, নিজের প্রাণের আনন্দে মায়ের সঙ্গে গান করছে। আর আপনারা যারা এসেছেন সকলে, সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আমাদের পরম্পরার সকল সদস্য এখানে আছেন, তাদের খুব চেষ্টায় একদিনের মধ্যে এই সুন্দর অনুষ্ঠান। আর আপনারা সব ঝলমলে পোশাক পরে এখানে আসাতে অনুষ্ঠান আরও উজ্জ্বল, আরও উজ্জ্বলতর ঝলমলে হয়ে উঠেছে।
এদিনের অনুষ্ঠানে অরুণিতা ছাড়াও সঙ্গীত পরিবেশন করেন এই মুহূর্তে বনগাঁ শহরের অপর এক জনপ্রিয় সঙ্গীত শিল্পী সৃজিতা হালদার।
যাব যে যাব যাব যে যাব যাব যে হ্যাঁ মরি ও মারিয়া, হ্যাঁ মরি ও মারিয়া রে।
শিল্পীদের বরণ করে নেওয়া হয় আবির পলাশে। মাকে পাশে বসিয়ে সঙ্গীত পরিবেশন করেন অরুণিতা।
मोहब्बत कर तो ले लेकिन मोहब्बत रास आए भी दिलों को बोझ लगते हैं, हजारों गम है इस दुनिया में, अपने भी पराए भी, मोहब्बत ही का गम तन्हा नहीं।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ। পৌরপ্রধান বলেন, শহরের এরকম একটি অনুষ্ঠানের আয়োজনে আমরা আপ্লুত, আয়োজকদের ধন্যবাদ জানাই।
জীবনের এই প্রথম একটা উপলব্ধি যে একটা সুন্দর পরিবেশে একটা বৈঠকি মেজাজে বনগাঁর নয় ইন্ডিয়ার বিখ্যাত বিখ্যাত শিল্পীরা, জি বাংলা ইন্ডিয়ান আইডলের শিল্পীদের নিয়ে আমাদের সোমা ম্যাডাম এবং হরে ডক্টর হরেকৃষ্ণ মণ্ডল, এদের এই উপস্থাপনা অসাধারণ। শান্তিনিকেতনে প্রথম যে অনুষ্ঠান হতো ঠিক এরকম একটা আঙ্গিকেই তৈরি হতো বলে আমার এটা এখানে মনে হচ্ছে, আমরা দেখিনি কোনোদিন, কিন্তু অসাধারণ একটা উপস্থাপনা যার মধ্যে দিয়ে মানুষ আজকে যারা গুণীজন তাদের মধ্যে এসে আমরা এই অনুষ্ঠান আমরা করতে পেরেছি। আমার পৌরসভার মধ্যে এই অনুষ্ঠান করার জন্য বারে বারে এরম অনুষ্ঠানে আমরা সকলে মিলে আনন্দ করব।
ঘরের মেয়েকে কাছে পেয়ে তাদের গান শুনতে হাজির ছিলেন আমন্ত্রিত বিভিন্ন অতিথিরা। এইভাবে আবির পলাশকে সঙ্গী করে নাচে গানে পালিত হল এই অনুষ্ঠান। দীর্ঘদিন পর একেবারে ঘরোয়া পরিবেশে অনুষ্ঠান করতে পেরে আনন্দিত অরুণিতা। বলেন, বহুদিন পর সবাইকে কাছে পেলাম, ভীষণ ভালো লাগছে।
ভীষণ নস্টালজিক অনুভূতি, কিছু বলার নেই। আমি অ্যাকচুয়ালি এখানে এসেছিলাম বসে শুনবো তাই, কারণ ছোটবেলায় এসে কাকুর বাড়িতে এসে বসতাম, গান গাইতাম।
আড়াই বছর বয়স তখন, কথা বলতে শেখেনি তখন, গান করে মায়ের কোলে বসে।
অনেক হ্যাঁ, তো এখানে কাকু আজকে আমাকে গাইয়ে দিল, বাট ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, ভীষণ নস্টালজিক ফিলিং। Thank you সকলকে। দোল উৎসবের অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালো থাকবে।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।